ওম নমঃ শিবায়। আজকে আমরা 1 জুলাই 1964-র মুরলির বরদান এবং তার বিশ্লেষণকে জেনে নেব। বরদান হল শক্তি স্বরূপ ভব। বরদানের ব্যাখ্যায় রয়েছে, যে কোনো চিত্র অর্থাৎ শরীরকে দেখার সময়ে শরীর মানে চিত্রকে দেখার পরিবর্তে চিত্রের ভেতরে যে বিচিত্র অর্থাৎ চেতনা রয়েছে তার যে চরিত্র তাকে দেখো। এর মানে আমাদের এই শরীরের মধ্যে যে বিচিত্র মানে নিরাকার চেতনা মানে আত্মা রয়েছে, সেই আত্মার গুণ এবং তার বিশেষতাকে দেখতে বলা হয়েছে। বিচিত্র আর চরিত্র মানে আত্মা এবং আত্মার গুণ ও বিশেষতা, এই দুটোকে দেখতে বলা হচ্ছে। যদি এই দুই জিনিসকে দেখতে পারো তাহলে দেহের আকর্ষণ মানে আসক্তি, যেটা কিনা না চাইতেই আকর্ষিত করতে থাকে, তা তখন সমাপ্ত হয়ে যাবে। যে কোনো আকর্ষণ, তা সে দেহের হোক কিংবা দেহের কোনো বস্তু পদার্থের হোক না কেন, যখন কোনো আসক্তি উৎপন্ন হবে তখন এই কথা স্মরণ করো যে আমি হলাম শক্তি, তবেই শক্তি স্বরূপ হয়ে যাবে। কারণ এই দেহবোধ, দেহের আকর্ষণ, এগুলোই তো আমাদের শক্তিহীন করে দিয়েছে। তাই আজকে আমাদের শক্তিস্বরূপ হতে গেলে আবার এই দেহভান, দেহের আকর্ষণ থেকে নিজেকে ঊর্ধ্বে ওঠাতে হবে। ওম নমঃ শিবায়।